হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আবারও ল্যান্ডিং করে ফেললাম ফরগটের ম্যাপের ভিতরে। তো এখন দেখা যাক, আমার পিছনে পুরো একটা ফুল স্কোয়াড নামছিল মেবি, আমি খেয়াল করি না অত একটা, কিন্তু এখানে ওরা ফাইট করতেছে অলরেডি। তো একটা মোটামুটি ড্যামেজ। তো দেখেন এবার আমি এখানে কি করি, অস্থির লেভেল একটা ওয়ান ট্যাপ। তো আপনারা দেখতেই থাকেন এইখানে আর কি হয়। ও ভাই আমার সামনে গাড়ি নিয়ে পালাইতেছে। তো ফাইনালি আমরা এটাকেও ক্লিয়ার করে দিলাম।
Double
আমরা একটু সামনে যাওয়ার পর দেখি ব্রিজের উপরে একটা প্লেয়ার, তো এটাকে নেওয়ার পরে আমরা কেটে একটু সামনে যাব। দেখেন কি হলো।
Relax and take notes while I take totes of.
যাই হোক, তারপর আমরা এখান থেকে উড়ে উড়ে আবারও চলে আসলাম রিভাইভ পাওয়ার পরে লঞ্চ প্যাড মেরে। তো এখন সামনে রিভাইভ একটা এনিমি অলরেডি রিভাইভ দিচ্ছে, তো হয়ে গেছে মেবি নক।
Quadra kill.
Guys আমার ডাইনে আরেকটা আছে, মেবি নেট নাই
Dominant.
ভাই। এখানে আরো একটা আছে, তো দেখা যাক এখানে কি হয়। কেটে আমরা একটু সামনে চলে আসলাম।
Unstoppable.
এখন এখান থেকে কেটে আমরা একটু সামনে চলে যাবো গাইস। তো এখানে মেবি এনিমিটা নক হয়ে গেছিল, আমি এখানে চুরি করে ফেললাম।
Rampage.
পরে এখান থেকে কেটে একটু সামনে যাব। তারপরে এইখানে গাইস দেখেন এখানে কি হয় আমার সাথে, আপনি এনজয় করেন। লাগেই না গাইস, দেখেন একটা শটও লাগাইতেই পারলাম না। তো ভাই একটা শটও না। এখানে আমি এনিমিটাকে এত পরিমাণ প্রেশার দিচ্ছিলাম, তো তারপরে ও হারই মানতেছিল না, ওর সবচেয়ে সেরাটা দিয়ে ও চেষ্টা করতেছিল। ওর টিমমেট আবার ওকে পিছন থেকে কাভার দিচ্ছে। দেখেন গাইস কতগুলো এফজেল মারছে, যদি থাকতাম এগুলো লাগলে আমি বাঁচতাম। তো অলরেডি 176 দিয়ে দেওয়া হয়েছে, এটাকে নক। এখন আর যাইবা।
Killing spree.
guys যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে সবাই একটা একটা করে লাইক করে দিবেন। তো নিচে মেবি দুই স্কোয়াড ফাইট করতেছে, তো ওকে আগে নিয়ে নেই।
Team wipeout.
Already wipe out এক স্কোয়াড হয়ে গেছে। তো এখানে মেবি একটা, তো এটা wipe out.
Team wipeout. Killing spree.
nice. Guys আপনারা সবাই জানাবেন আমি স্নাইপিং কেমন রকম করি বা গেম প্লে আমার ঠিক আছে কিনা, নাকি কোনো জায়গায় ভুল ত্রুটি আছে, এগুলো জানাবেন।
Killing spree.
আর হচ্ছে গাইস আমি আগে কখনো ভয়েস দিয়ে ভিডিও আপলোড করি নাই বা করা হয়ও না অত একটা, তো এর জন্য আর কি যদি কোনো জায়গায় কোনো ভুল হয়ে থাকে তো আপনারা একটু বলবেন কমেন্টে, অবশ্যই আমি ভুলটা ঠিক করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
Killing spree.
তো আপনারা ম্যাচটা এনজয় করেন। আরে না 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 ভাই, আস্তে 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 ভাই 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 ভাই, উপর দিকে কি পরিমাণ প্রেশার দিচ্ছে দেখেন।
আসো আসো আসো, এই নাও, এবার ভালো হয়েছে। আর জীবনে আসবা পিছে থেকে মারতে।
শর্ট গাইস, গাড়ি নিয়ে আর কই যাব। লাস্টে 1v3 ছিল গাইস, 1v3। Already আমার 17টা কিল কিন্তু হয়ে গেছে, আপনি দেখতেই পারছেন। তো আর মাত্র দুইটা এনিমি আছে, তো এই দুইটা এনিমি কি আমরা পারবো মারতে? তো একটা অলরেডি ড্যামেজ স্কাইলার, তারই সাথে সাথে আমরা একটা নিয়ে নিলাম। আর লাস্ট ওয়ান ওয়ান শটের সাথে আমাদের ভুইয়া।
আর হচ্ছে গাইস, আপনারা যদি আরও চান তো আমি এরকমের কন্টিনিউ ভয়েস দিয়ে ভিডিও বানাতে থাকবো। আর আপনাদের কাছে ভালো লাগলে আমাকে কমেন্টে অবশ্যই।